আমরা আমাদের মোতালেব বাবলু নলডাঙ্গা ব্রহ্মপুর ইউনিয়নের বলেছে বিএনপি হাইব্রিড বিএনপি হাইব্রিড বিএনপিকে ঠেকাতে হবে। অবশ্যই মোতালেব বাবলু ভাই সঠিকটাই বলেছে, কিন্তু হাইব্রিডের নাম দিয়ে দয়া করে লিজের পুকুর এবং যে সমস্ত লিজ নেওয়া আওয়ামী লীগের শাসন আমলে এই সমস্ত যারা আওয়ামী লীগের সময় লুটপাট করেছে, দয়া করে সে যারাই হোক আপনারা তাদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দেবেন না, তাতে করে দল ক্ষতিগ্রস্ত হবে। আমার অনুরোধ, আমি বলেছি, আজকে আবারও বলছি, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অবশ্যই সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে মোকাবেলা করে রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি যাবে। অবশ্যই আমি এমপি ছিলাম তিনবার, আমি মন্ত্রী ছিলাম, যখন মন্ত্রী ছিলাম তখন আমার বয়স কম ছিল। যে সময় মানুষ জীবনে আনন্দ করবে, যে সময় মানুষ ঘুরে বেড়াবে, যে সময় মানুষ সংসার নিয়ে পরিবার নিয়ে আনন্দ করবে, ওই সময় ছিলাম আমি রাষ্ট্রের দায়িত্ব। এবং আমি মনে করি ওই কম বয়সে এমপি মন্ত্রী হওয়ার কারণে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আমি হয়তো তখন বুঝে উঠতে পারিনি, কিন্তু আজকে এই দীর্ঘ অভিজ্ঞতা আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাল্লাহ আমার যে সমস্ত নেতাদের রক্তে এই নাটোরের রাস্তায় রঞ্জিত হয়েছে, যে সমস্ত নেতা কর্মীদের কারণে এই নাটোরে এখনো এত এত অত্যাচার, এত নির্যাতনের মধ্যে বিএনপি এখনো টিকে আছে, বিএনপি বেঁচে আছে। আমি কথা দিচ্ছি, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। আমি প্রতিটা নেতা কর্মী, প্রতিটা আমার দলের সমর্থক যারা যাদের রক্তে নাটোরের রাজপথ রঞ্জিত হয়েছে, যাদের কষ্টে বিএনপি আজকে টিকে আছে, প্রত্যেকটা নেতা কর্মীর আমরা মূল্যায়ন করব। আমাদের প্রতিটা রক্তের কথা আমাদের কাছে নোট ডাউন করাতে লেখা আছে। প্রিয় ভাই আমার, আমি তারপরে আমাদের আরো বলেছেন আমাদের কি বলে আনসার ভাই তাই আমাদের সিরাজ সাহেব টাবেরিয়া, উনি বলেছে দুলু ভাই ছাড়া বিপদে আমাদের সঙ্গে কেউ ছিল না। হ্যাঁ, এটা সত্য কথা। তাইজুল বলেছে আমাদের দুলাল ভাই, দুলাল ব্যাপারী, অবশ্যই দুলাল ব্যাপারীর অবদান তেবেরা ইউনিয়নে, শুধু তেবেরা ইউনিয়ন না, এই নাটোরে উনিশশো ছিয়ানব্বই সালে যখন আমি এমপি হলাম, এটা আমি জীবনেও ভুলবো না। সেদিন দুলাল ব্যাপারীর নেতৃত্বে নাটোর শহরে যে মিছিল হয়েছিল, ওই এক মিছিলে আমি সেবার এমপি নির্বাচিত হয়েছিলাম। সেদিন ওই মিছিলে নাটোর অনেকে ছিল, দুলাল আমাদের বাচ্চু ভাই ছিলেন, আবার আমাদের এমদাদ ছিলেন, এখানে আলম ভাই, সবাই ছিলেন। আমরা আমার মনে আছে সেই ট্যাবেরিয়া থেকে যে মিছিল, ওই এক মিছিলে আমরা জয়লাভ করেছিলাম। তারপরে আনসার ভাই বলেছেন মাধনগরে ছিয়ানব্বই।